বাংলাদেশ সেনাবাহিনী স্নাইপার ট্রেনিং একাডেমিতে অনুষ্ঠিত সাম্প্রতিক প্রশিক্ষণ কোর্স সফলভাবে সম্পন্ন করেছেন Philippine Navy ও ভারতীয় সেনাবাহিনীর সদস্যরা। উন্নত স্নাইপার দক্ষতা অর্জনের লক্ষ্যে বাংলাদেশে পরিচালিত এই কোর্স এখন আন্তর্জাতিকভাবে স্বীকৃত। বাংলাদেশ সেনা, নৌ ও বিমান বাহিনীর পাশাপাশি বিদেশি সামরিক সদস্যরা নিয়মিতই এ প্রশিক্ষণে অংশ নিচ্ছে। উচ্চমানের অস্ত্র পরিচালনা, দীর্ঘ দূরত্বের লক্ষ্যভেদ, ক্যামোফ্লাজ, রিকনেসেন্স এবং কঠোর মাঠ পর্যায়ের অনুশীলন এই কোর্সের প্রধান অংশ। সামরিক সহযোগিতা ও প্রতিরক্ষা সম্পর্ক জোরদারে এ ধরনের আন্তর্জাতিক ট্রেনিং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ফিলিপাইন নেভির প্রকাশিত ছবিতে দেখা গেছে, তাদের অংশগ্রহণকারীরা সফলভাবে কোর্স শেষ করে সার্টিফিকেট গ্রহণ করছেন। বাংলাদেশের সামরিক ট্রেনিং অবকাঠামো এখন আন্তর্জাতিক মানে পৌঁছেছে, যা বিদেশি বাহিনীর আগ্রহ ক্রমেই বাড়াচ্ছে।